স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নৌশিন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। দক্ষিণ কোরিয়ায় একশো একাশি জন আরোহী সহ একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত একশো সাতাশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পাশের দেয়ালের সাথে বিমানটির সংঘর্ষ হয়। আরোহীদের মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু ছিল। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জেজু এয়ারের ফ্লাইটটি সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে সেখানে অবতরণের চেষ্টা করছিল। আন্তর্জাতিক গণমাধ্যম এ খবর দিয়েছে। প্রশাসনের প্রাণ কেন্দ্র সচিবালয়ে আজ সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। অগ্নিকাণ্ডের পর নিরাপত্তার কথা উল্লেখ করে সাংবাদিকদের প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আজ গণমাধ্যম কর্মীরা কোনো ভবনে ঢুকতে পারেননি। সচিবালয়ে কাভার করা বিভিন্ন টিভি, পত্রিকা, অনলাইনের কর্মীরা সেখানে জড়ো হয়ে প্রতিবাদ জানান। একত্রিশে ডিসেম্বর বা তিন জানুয়ারি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ দেওয়া হবে। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার একথা জানিয়েছেন। আজ প্রধান নির্বাচন কমিশনার এ এ এম নাসির উদ্দিনের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাতের পর তিনি একথা জানান। নির্বাচন ব্যবস্থা নিয়ে কমিশনের কোনো সুপারিশ আছে কিনা তা জানতে সিইসির সঙ্গে দেখা করেছেন বলে জানান বদিউল আলম মজুমদার।
কমিশনের প্রধান হিসাবে আমি ওনার কাছে উনি প্রস্তাব আছে কিনা, হ্যাঁ, যে এই প্রজ্ঞাপনটা জারি হয়েছে তিন তারিখ, তো এই আমরা জানুয়ারির তিন তারিখ আমাদের একত্রিশ তারিখে আমরা দেওয়ার চেষ্টা করব, তা না হলে তিন তারিখে আমাদের ডেডলাইন।
পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের উনিশ সেনা নিহত হয়েছে। সংঘর্ষে আফগানিস্তানের তিন বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে আফগানিস্তানের মূল ভূখণ্ডে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে। উভয় দেশের কর্মকর্তারা বলেছেন, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে। এতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারী অস্ত্রের ব্যবহার করেছে।
ভূস্বর্গ খ্যাত কাশ্মীরের তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত সেখানকার জনজীবন। লেকের পানি জমে বরফ হয়ে গেছে, রাস্তাঘাটে জমেছে বরফের উঁচু স্তর। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে শুরু হয়েছে চল্লিশ দিনের চিল্লাই কালান। এই সময় সেখানে সবচেয়ে বেশি শীত অনুভূত হয়। প্রতি বছর একুশ ডিসেম্বর থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত সময়কে চিল্লাই কালান বলে অভিহিত করেন স্থানীয়রা। পাঁচ দশকের মধ্যে এবছর ঠান্ডার রেকর্ড হচ্ছে। তাপমাত্রা দুই সপ্তাহ ধরে হিমাঙ্কের নিচে আছে। এই মৌসুমে শ্রীনগরের তাপমাত্রা নেমেছে মাইনাস তিন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যা উনিশশো চুয়াত্তর সালের পর সর্বনিম্ন। তীব্র ঠান্ডায় জমে গেছে কাশ্মীরের অন্যতম পর্যটন স্থান ডাল লেকের পানি। পর্যটকরা বলছেন, প্রথমবার ভ্রমণে গিয়ে এমন দৃশ্য দেখে তারা অভিভূত।
The temperature is in minus, so this shikara rides, they are facing a lot of issues because all this Dal Lake is getting frozen here.
পুরো লেকের পানি জমে গেছে। অদ্ভুত সুন্দর লাগছে। কিন্তু শিকারায় চড়ে ঘুরে বেড়ানোর শখটা পূরণ হলো না।
So they are facing a lot of difficulties and issue. Even they can't even find the path.
পর্যটকরা বরফ দেখে খুশি হলেও ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। শুধু লেকই নয়, প্রবল ঠান্ডার কবলে পড়ে অঞ্চলটির বিভিন্ন স্থানে পাইপলাইনের পানি এমনকি মোটরও জমে গেছে।
এসেছিলাম কাশ্মীরি কাপড় কিনতে, কিন্তু কিনছি কম্বল, সোয়েটার ও শীতের অন্যান্য কাপড়।
আবহাওয়া বিভাগ থেকে জানানো হয়েছে, পঁচিশ জানুয়ারি পর্যন্ত কাশ্মীরে প্রবল শৈত্যপ্রবাহ থাকবে। কেবল ডাল লেকই নয়, বাড়ি ঘর গাছপালার ওপরও বরফ জমছে। প্রচণ্ড ঠান্ডা আর হিমেল বাতাসে শ্বাসকষ্ট, সর্দি কাশিতে ভুগছে কাশ্মীরের শিশু ও বয়স্করা। এদিকে ভারতের হিমাচল প্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ। এবারে খেলার খবর। মেলবোর্নে বক্সিং ডে টেস্টের চতুর্থ দিন শেষে ভারতের চেয়ে তিনশো তেত্রিশ রানে এগিয়ে অস্ট্রেলিয়া। হাতে আছে এক উইকেট। নয় উইকেটে তিনশো আটান্ন রান নিয়ে চতুর্থ দিনের শুরু করে এগারো রান যোগ করতেই শেষ উইকেট হারায় ভারত। আগের দিন সেঞ্চুরি তুলে নেয়া নীতিশ কুমারের শেষ ব্যাটার হিসেবে ফেরেন একশো চোদ্দ রান করে। জবাবে শুরু থেকেই চাপে পড়ে অজিরা। দলের বিশ রানে স্যাম কনস্টাসের উইকেট হারানোর পর দলের তেতাল্লিশে বিদায় নেন ওসমান খাজাও।
Knocks him. Beautiful bowling. Quiet, please. He
দু হাজার চব্বিশ সাল এখন বিদায়ের পথে। বছর জুড়ে মাঠ ও মাঠের বাইরে নানা ঘটনায় আলোচিত ছিল দেশের ফুটবল। দ্বিতীয়বারের মতো সাফের রানী হওয়া, বাফুফের সভাপতি হিসেবে কাজী সালাউদ্দিনের ষোলো বছরের রাজত্বের অবসান কিংবা কিংবদন্তি জাকারিয়া পিন্টুর প্রয়াণ, আর বছরের শেষ দিকে হামজা চৌধুরীকে পাওয়া, এসব গল্প নিয়ে এক নজরে দেখে নেওয়া যাক কেমন কাটল দু হাজার চব্বিশ।
দুই হাজার বাইশ সালের মতো এবছরও দক্ষিণ এশিয়ার টুর্নামেন্ট সাফ চ্যাম্পিয়নশিপে অপরাজিত চ্যাম্পিয়ন হয় সাবিনা ঋতুপর্ণারা। ব্রিটিশ কোচ পিটার বাটলার ও সিনিয়র ফুটবলারদের দ্বন্দ্বের পাশাপাশি মেয়েদের বেতন বকেয়া, সব আলোচনাকে ছাপিয়ে মাঠে সেরাটা দিয়ে আবারও সাফের রানী হয় বাংলাদেশ। দেশে ফেরার পর তাদের দেয়া হয় ছাদ খোলা বাসে সংবর্ধনা। সিনিয়র নারী দলের পাশাপাশি বয়সভিত্তিক পর্যায়ে ও দক্ষিণ এশিয়ায় চ্যাম্পিয়ন হয় বাংলার মেয়েরা। ঢাকায় সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপে মহানাটকীয় এক ফাইনাল শেষে ভারতের সঙ্গে যৌথ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। এরপর নেপালে সাফ অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপে ভারতকে হারিয়ে শিরোপা জেতে বাংলার বাঘিনীরা। ছেলেদের ফুটবলে সাফল্যের গল্প শুধু সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপকে ঘিরেই। সাফের বয়সভিত্তিক প্রতিযোগিতায় নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে প্রথম কোনো শিরোপা জেতে বাংলাদেশ। তবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয় দলটি। আন্তর্জাতিক ফুটবলে সিনিয়রদের পারফরমেন্স নিয়ে তুষ্ট হওয়ার মতো কিছু ছিল না। বছরে আটটি ম্যাচ খেলে জয় মাত্র দুটিতে, বাকি সব কটিতে হার। আট ম্যাচে বাংলাদেশ গোল করতে পেরেছে মাত্র চারটি। লেবাননের বিপক্ষে একটি, ভুটানের বিপক্ষে জয় পাওয়া ম্যাচে একটি, অন্য দুটি মালদ্বীপের বিপক্ষে বছরের শেষ ম্যাচে। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ চার মেয়াদে ষোলো বছর বাফুফের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন দেশের ফুটবলে আলোচিত সমালোচিত কিংবদন্তি ফুটবলার কাজী সালাউদ্দিন। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সভাপতি পদ থেকে সরে দাঁড়ান তিনি।
আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে।
অংশ নেননি বাফুফে নির্বাচনে, ফলে দীর্ঘ সময়ের পর নতুন সভাপতি পায় দেশের ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি। আগামী চার বছরের জন্য সভাপতি নির্বাচিত হন তাবিথ আওয়াল। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু আঠারো নভেম্বর ইন্তেকাল করেন। মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়ায় পিন্টুকে দেওয়া হয় guard of honour. Mohammedan club Bafufe ক্রীড়া মন্ত্রণালয় তাকে শ্রদ্ধা জানায়। দেশের ফুটবলে বছরের শেষটা হয় সুখবর দিয়ে। প্রায় দেড় বছর পর ইপিএল এর ক্লাব লেস্টার সিটিতে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরীকে নিয়ে কাজ করছিল বাফুফে। অবশেষে বিজয়ের মাসে ফিফার তরফ থেকে সবুজ সংকেত পান হামজা চৌধুরী। তাতে বাংলাদেশ দলের হয়ে খেলতে আর কোনো বাধা রইল না তার। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।